কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলীকে মেনে নিতে পারেনি অপরাজিতা মল্লিক। অনিকেত ওখানে মামনিকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে চলে গেছে। শেষে ছেলেরা মিলে বরণ করেছে শ্যামলীকে। রোহিণীর মন খারাপ, দু বছর মন্দার বাড়িতে নেই, ওকে নিয়ে সংসার করবে ভেবেছিল। শ্যামলী বলেছে ও খুঁজে বার করবে, বিয়েটা এখন করতে চায়নি। কিন্তু রোহিণী বলল পরিবারের লোকেরা অনেক দিন আনন্দ উৎসব করেনি, তোমাকে দেখে ওরা আত্মহারা, তাই আর বাধা দিও না। বিয়ের জন্য বন্দোবস্ত করছে বাড়ির লোকেরা, দুদিন পর বিয়ে। ওদের গেট বেঙ্গল ক্যাটারারের অবস্থা ভালো না, তবু শ্যামলী এসে গেছে, আবারও গেট বেঙ্গল ক্যাটারারকে শিখরে পৌঁছে দেবে এই আশায় ওরা আনন্দ করছে। শ্যামলীর চোখে জল, ভাবছে এত ওরা ভরসা করে। ওদিকে অরুণাভ আর তৃষা জানতে পেরেছে শ্যামলী ধরিয়ে দিয়েছে চন্দ্রাশিস রায়কে, তার মানে জোড়া বাড়িতে আছে। ভাবছে কি করে অনিকেত আর শ্যামলীকে গেট বেঙ্গল ক্যাটারারের থেকে মুক্তি দেওয়া যায়, আবার রক্তগঙ্গা বইবে। শ্যামলী এসে গেছে মানেই ওদের অবস্থা খারাপ করে দেবে। কী হবে আমরা দেখতে থাকব।